এবার গন্ড মূর্খটার এক বক্তৃতার কুফুরি মতবাদগুলি দেখো। গন্ড মূর্খটার নাম কি? এই গন্ড মূর্খ, এটা এত বড় গন্ড মূর্খ যে কোরআনের সহি তিলাওয়াত জানে না, কোরআনের সহি তিলাওয়াত জানে না। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, রুব্বা কারিইল কুরআন ইয়াকরাউল কুরআন ওয়াল কুরআন ইয়ালআনুহু। অনেক কোরআন পড়নেওয়ালা এমন আছে যারা একদিক থেকে কোরআন পড়তে থাকে, অপর দিক থেকে কোরআন এদেরকে লানত করতে থাকে। এরা কারা? সহি শুদ্ধ করে যারা, না কোরআন ভুল করে যারা? আপনারা বলুন, জাকির নায়েক কোরআন শুদ্ধ করে না ভুল করে? আল্লাহ রসুল বলেন কোরআন তারে লানত করে, কোরআন তারে লানত করে। এই কোরআনের লানত প্রাপ্ত কোরআন গলত করনেওয়ালা গন্ড মূর্খ জাকির নায়েক তার এক বক্তৃতায় বলে, বর্তমান দুনিয়ার একদল মুসলমানেরা নিজেদের পরিচয় দিতে গিয়ে বলে আমরা হানাফি, কেউ বলে আমরা শাফি, কেউ বলে আমরা মালিকি, কেউ বলে আমরা হাম্বলি। মতিউর রহমান তার বক্তৃতায় বলে, আমি জিজ্ঞেস করি, আমাদের নবী হানাফি ছিলেন না শাফি ছিলেন, মালিকি ছিলেন না হাম্বলি ছিলেন? তিনি তো শুধুমাত্র একজন মুসলমান ছাড়া আর কিছুই ছিলেন না। সুতরাং তার উম্মতেরাও শুধু মুসলমান ছাড়া আর কোন পরিচয়ে পরিচিত হতে পারে না। এই এই হলো গণ্ড মূর্খটার বক্তব্য। এই গণ্ড মূর্খটার এই হলো মোটামুটি বক্তব্যটা। এর ভিতরে কি পরিমাণ কুফুরি মতবাদ আছে একটা একটা করে আপনারা লক্ষ্য করুন। প্রথম নম্বর, সে বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ হানাফি ছিলেন না শাফি ছিলেন, মালিকি ছিলেন না হাম্বলি ছিলেন? আমাদের নবী হানাফি ছিলেন না শাফি ছিলেন, মালিকি ছিলেন না হাম্বলি ছিলেন? প্রশ্ন করে এরপরে বলে আমাদের নবী তো শুধুমাত্র একজন মুসলমান ছিলেন। বলুন, আমাদের নবী শুধুমাত্র একজন মুসলমান ছিলেন কথাটা ইমানি না কুফুরি? জাকির নায়েকের এক নম্বরের কুফুরি কথা। সে আমাদের নবীকে শুধুমাত্র একজন মুসলমান বলেছে।
আর শুধুমাত্র একজন মুসলমানকে নবী বিশ্বাস করা আরেক কুফরি। নবীকে শুধুমাত্র একজন মুসলমান বলা আরেকটা কুফরি। যেই লোকটা শুধুমাত্র একজন মুসলমান তাহলে নবী বলাও কুফরি, আর নবীকে শুধুমাত্র একজন মুসলমান বলাও কুফরি। আর কি কি কুফরি তার বক্তব্যের মধ্যে আছে দেখুন। সে বলে আমাদের নবী যা ছিলেন আমাদের নবীর সমস্ত উম্মতকে তাই হতে হবে। আমাদের নবী যা ছিলেন সমস্ত উম্মতকে তাই হতে হবে। আপনারা বলুন তো, আমাদের নবী খাতামুন নবীন ছিলেন কিনা? সমস্ত উম্মত খাতামুন নবী। আমাদের নবী যা ছিলেন উম্মতকেও তাই হতে হবে। আরেকটা কুফরি, আরেকটা কুফরি। বলুন তো, আমাদের নবী শুধু খাতামুন নবীন ছিলেন না রহমতুল্লিল আলামিনও? সমস্ত উম্মতকেও তাই হতে হবে। আরেকটা কুফরি। কোন উম্মতকে খাতামুন নবীন বলা যেমন কুফরি, কোন উম্মতকে রহমতুল্লিল আলামিন বলা যেমন কুফরি, ঠিক তেমনি ভাবে খাতামুন নবীন আর রহমতুল্লিল আলামিনকে শুধুমাত্র একজন মুসলমান বলা কুফরি। বলেন গণ্ড মূর্খটার একটা বক্তব্যের মধ্যে কি পরিমাণ কুফরি বিষাক্ত মতবাদ মিশ্রিত রয়েছে। এবার তার প্রশ্নের জবাব, আমাদের নবী হানাফি ছিলেন না শাফি ছিলেন, মালিকি ছিলেন না হাম্বলি ছিলেন? জবাব হলো, আমি জবাব দেওয়ার আগে আপনাদের আর একটা প্রশ্ন করি, আমাদের নবী সাহাবি ছিলেন না তাবি ছিলেন না তাবে তাবি ছিলেন? আমার প্রশ্নের যেই জবাব দিবা তুমি গণ্ড মূর্খ, তোমার প্রশ্নেরও সেই জবাব দেব আমি। বলুন, আমাদের নবী সাহাবি ছিলেন না তাবি ছিলেন? এই প্রশ্নের যেই জবাব, আমাদের নবী হানাফি ছিলেন না শাফি ছিলেন, ওই প্রশ্নেরও সেই জবাব। কোন গণ্ডমূর্খ যদি প্রশ্ন করে আমাদের নবী সাহাবি ছিলেন না তাবি ছিলেন, কি বলবেন? তিনি সাহাবিও ছিলেন না তাবিও ছিলেন না। তবে সাহাবি সাহাবাগণেরও সমান অনুমোদনদাতা ছিলেন, তাবেঈনেরও অনুমোদনদাতা ছিলেন। ঠিক তেমনি ভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ হানাফিও ছিলেন না, শাফিঈও ছিলেন না। হানাফিদেরও অনুমোদনদাতা ছিলেন, শাফিঈদেরও অনুমোদনদাতা ছিলেন। এক হাদিসে আল্লাহ রাসূল বলেন, খায়রুল কুরুনে কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা ইয়াকসুল কিন। আমার যুগের মুসলমান শ্রেষ্ঠ মুসলমান। বলুন, রাসূলের যুগের মুসলমান কারা? এদেরকে শ্রেষ্ঠ মুসলমান বলে অনুমোদন দিলেন কে? তাহলে রাসূল সাহাবী ছিলেন না সাহাবাগণের অনুমোদনদাতা ছিলেন? তারপরে বলেন সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, দ্বিতীয় পর্যায়ে শ্রেষ্ঠ মুসলমান সাহাবাগণের পরের যুগের যারা, তারা কারা? এদের রাসূল তাবিঈ ছিলেন না তাদের অনুমোদনদাতা ছিলেন? তারপরে বলেন সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তৃতীয় পর্যায়ে শ্রেষ্ঠ মুসলমান তাবেঈনের পরের যুগের যারা, তাবেঈনের পরের যুগের কারা? রসুল তাবে তাবিঈ ছিলেন না তাদের অনুমোদনদাতা ছিলেন? যেমন ভাবে রাসূল আমাদের নবী সাহাবী ছিলেন না, তাবিঈ ছিলেন না, তাবিঈ তাবে তাবিঈ ছিলেন না, তাদের সকলের অনুমোদনদাতা ছিলেন। ঠিক তেমনি ভাবে আমাদের নবী হানাফি ছিলেন না, শাফি ছিলেন না, মালিকি ছিলেন না, হাম্বলি ছিলেন না, সকল মযহাবের অনুমোদনদাতা ছিলেন। কোন মেয়ে লোককে তার স্বামী তালাক দিল, আপনারা কি মনে করেন এই মেয়ে লোকটা আর দ্বিতীয় স্বামী গ্রহণ করতে পারে না? প্রথম স্বামী তালাক দেওয়া মাত্রই না কিছুদিন অপেক্ষা করার পর? কতদিন অপেক্ষা করবে এই ব্যাপারে আল্লাহ বলেন। কতদিন অপেক্ষা করে দ্বিতীয় স্বামী গ্রহণ করবে সেই ব্যাপারে আল্লাহ কোরআনে বলেন, ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু। অর্থাৎ তালাকপ্রাপ্তা নারীরা তিন কুরু সময় অপেক্ষা করার পর পরবর্তী স্বামী গ্রহণ করবে। তিন কুরু সময়, এই কুরু শব্দটা কোরআনের ভাষা, অভিধানে তার অর্থ দুইটা। একটা মেয়ে লোকের অপবিত্রতাকালীন সময়কেও কোরআনের ভাষায় কুরু বলে, মেয়ে লোকের পবিত্রতাকালীন সময়কেও কোরআনের ভাষায় কুরু বলে। বলুন, আল্লাহ বললেন তিন কুরু সময় অপেক্ষা করার পর তালাকপ্রাপ্ত নারী ভিন্ন স্বামী গ্রহণ করবে। কুরু শব্দের অর্থ একটা না দুইটা? তিন ঋতুরেও তিন কুরু বলে কোরআনের ভাষায়, তিন পবিত্রতাকালীন সময়কেও কোরআনের ভাষায় কুরু বলে। তাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, এখানে তিন অপবিত্রতাকালীন সময় গণ্য করলে মেয়েটা দ্বিতীয় স্বামী অতি অল্প সময়ে গ্রহণ করতে পারে, মেয়েটার পক্ষে সুবিধা হয়। সুতরাং আমরা তিন ঋতুস্রাবকালীন সময় গণ্য করব। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা তিন পবিত্রতাকালীন সময় গণ্য করব। হানাফি মাযহাব মতে তিন ঋতু অতিক্রান্ত করে তালাকপ্রাপ্ত নারী অন্যত্র বিয়ে বসতে পারে। শাফি মাযহাব মতে তিন পবিত্রতাকালীন সময় অতিক্রান্ত করার পর তালাকপ্রাপ্ত নারী অন্যত্র বিয়ে বসতে পারে। হানাফি মাযহাবটা কোরআনের বিরুদ্ধে হইল না শাফি মাযহাবটা কোরআনের বিরুদ্ধে হইল না সবটা মাযহাবই কোরআনের ভিত্তিতে হইল? এরপরেও যদি তারা কোরআনে কোন মাযহাব না পায়, এরপরও যদি তারা রসুলের হাদিসে কোন মাযহাব না পায়, তাহলে গলায় কলসি বেঁধে বুড়িগঙ্গা নদীতে পড়ে মরে না কেন? এবার দেখুন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামন দেশের বিচারক পদে নিযুক্ত করে, ইয়ামন দেশের কাজী, ইয়ামন দেশের মুফতি নিযুক্ত করে যখন পাঠাচ্ছিলেন, বলেছিলেন, মুআয, তুমি ইয়ামনবাসীদের সমস্যাবলীর সমাধান কোথা থেকে দিবে? মুআয বলেন, আল্লাহর কোরআন থেকে দেব। রসুল বলেন, যে সমস্যার সমাধান কোরআনে না পাও সেই ব্যাপারে কি করবে? মুআয বলেন, রসুলের হাদিস থেকে দেব। রসুল বলেন, ইয়ামনবাসীর কোন সমস্যার সমাধান যদি রাসূলের হাদিসে না পাও তাইলে তুমি সেই সমস্যার সমাধান কোথা থেকে দেবে? তিনি বলেন, আমি কোরআন হাদিসের আলোকে গবেষণা করে বের করে দেব। এই কোরআন হাদিসের আলোকে গবেষণা করে যে বিষয়ের সরাসরি সমাধান কোরআন হাদিসে পাওয়া না যায়, সেই বিষয়ের সমাধান কোরআন হাদিসের আলোকে গবেষণা করে বের করে দেওয়ার নাম ওই মযহাব, বের করে দেওয়ার নাম ওই মযহাব।
যখন মুআজ এই কথা বললেন, রাসূল শুধু সমর্থন দিলেন না, সন্তুষ্টি প্রকাশ করলেন। বুঝে থাকলে বলুন, মুআজকে মযহাব প্রতিষ্ঠার অনুমোদন দিলেন কিনা? মুআজের মযহাবের অনুসরণের ব্যবস্থা দিলেন মক্কাবাসীকে? মুআজের মযহাব অনুসরণের ব্যবস্থা দিলেন মদিনাবাসীকে? না মুআজের মযহাব অনুসরণের ব্যবস্থা দিলেন ইয়ামনবাসীকে? এই হাদিসের দ্বারা পরিষ্কার হয়ে গেল, যেই দেশে যেই মযহাব চালু আছে ওই দেশের মুসলমান সেই মযহাব মানতে হবে। তাহলে রাসূল হাদিসের মাধ্যমেও মযহাবের অনুমোদন দিয়েছেন কিনা? বুঝে থাকলে বলুন, ইয়ামনবাসীদের জন্য কার মযহাবের অনুমোদন দিলেন? ইয়ামনবাসীদের জন্য আল্লাহ রসুল নিজে দুনিয়াতে থাকাকালে জীবদ্দশায় হযরত মুআয রাদিয়াল্লাহু আনহু মযহাবের অনুমোদন প্রদান করেছেন। সুতরাং রাসূল নিজে কোন মযহাবের অনুসারী ছিলেন না, রাসূল সকল মযহাবের অনুমোদনদাতা ছিলেন। এরপরে দেখুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল সাহাবায়ে কেরামকে একটা যুদ্ধে পাঠাইলেন। এটাকে ইসলামের ইতিহাসে বনি কুরাইজা যুদ্ধ বলা হয়। পাঠাবার সময় বলে দিলেন, তোমরা এত দ্রুত গতিতে যাবে যেন গন্তব্যস্থলে গিয়ে আসরের নামাজ পড়তে পারো। রাসূল যখন কথাটা বলেছিলেন তখন সে সুযোগও ছিল, দ্রুত গতিতে গেলে গন্তব্যস্থলে গিয়ে আসরের নামাজ পড়ার মতো সময় হাতে ছিল। কিন্তু পরবর্তীতে অগত্যা রাস্তায় তাদের এমন দেরি হয়ে গেল যে এবার আর গন্তব্যস্থলে গিয়ে আসরের নামাজ পড়ার সময় হাতে নাই। এবার কি করতে হবে? কোরআনের নির্দেশ সময় মতে নামাজ পড়ো, রাসূলের নির্দেশ গন্তব্যস্থলে গিয়ে পড়ো। কোরআনের নির্দেশ মতো সময় মতো পড়লে গন্তব্যস্থলে গিয়ে পড়া যায় না, আর গন্তব্যস্থলে গিয়ে পড়লে কোরআনের বিধান মতো সময়ের ভিতরে পড়া যায় না। এবার কি করতে হবে? তারা ইজতিহাদ করলেন। এই ইজতিহাদ যারা করেন তাদেরকে মুজতাহিদ ইমাম বলা হয়। এরা যদি ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিতে পারেন এটাকে উম্মতের ইজমা বলা হয়। আর মুজতাহিদগণ যদি ভিন্ন ভিন্ন সিদ্ধান্ত পেশ করেন, এক একজন মুজতাহিদের পেশকৃত এক একটা সিদ্ধান্তকেই এক একটা মযহাব বলা হয়। মযহাব শব্দের অর্থ পথ, মযহাবি অর্থ কুরআন হাদিস মানার পথ আছে যার, লা মযহাবি অর্থ যার কুরআন হাদিস মানার পথ না।
মযহাব শব্দের অর্থ পথ, মযহাবি অর্থ যাদের কুরআন হাদিস মানার পথ আছে, লা মযহাবি অর্থ যাদের কুরআন হাদিস মানার পথ নাই। এই কথাটা আমি একটু পরে ইনশাআল্লাহ আলোচনা যাচ্ছি। এর আগে আমরা ওই সাহাবায়ে কেরামের মুজাহিদিনের বনি কুরাইজা যুদ্ধের মুজাহিদিনের ঘটনাটা বুঝে শেষ করি। ইজতিহাদ করে একদল সাহাবী বললেন, রাসূল বলেছেন গন্তব্যস্থলে গিয়া নামাজ পড়তে, সময় রইল না কাজা হইল সেটা আমাদের দেখার ব্যাপার নয়। তারা গন্তব্যস্থলে গিয়া কাজা করলেন। আরেক দল সাহাবী বললেন, আমাদেরকে রাসূল যে বলেছিলেন গন্তব্যস্থলে গিয়া পড়ার জন্য, তখন কাজা হওয়ার আশঙ্কা ছিল না, এখন যেহেতু কাজা হওয়ার আশঙ্কা হয়ে গেছে এখন আর কাজা করা যাবে না। তারা রাস্তায় আসরের নামাজ পড়লেন। একদিনের আসরের নামাজ দিয়া একদল সাহাবায়ে কেরামের মধ্যে কটা মযহাবের সৃষ্টি হইল? উভয়টা মযহাবের কথা রাসূলের সামনে পেশ করা হইল। রাসূল উভয় মযহাবকে সমর্থন দিয়া দিলেন। বলুন, এই দিনের আসর রাসূল রাস্তায় পড়েছিলেন, এই দিনের আসর রাসূল কাজা করেছিলেন? তাহলে এখানে সাহাবায়ে কেরামের মধ্যে যে একদল সাহাবাদের মধ্যে যে দুইটা মযহাব হইল, রাসূল কোন একটা মযহাবের অন্তর্ভুক্ত ছিলেন না উভয় মযহাবের সমর্থক ছিলেন? ঠিক তেমনি ভাবে রাসূল হানাফি মযহাবের অন্তর্ভুক্ত ছিলেন না, শাফি মযহাবের অন্তর্ভুক্ত ছিলেন না, মালিকি মযহাবের অন্তর্ভুক্ত ছিলেন না, হাম্বলি মযহাবের অন্তর্ভুক্ত ছিলেন না, সমস্ত মযহাবের অনুমোদনদাতা ছিলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ কেন হানাফি হবেন? তিনি তো হানাফি মযহাবের অনুমোদনদাতা। তিনি কেন শাফি হবেন? তিনি তো শাফি মযহাবের অনুমোদনদাতা। তিনি কেন মালিকি হবেন? তিনি তো মালিকি মযহাবের অনুমোদনদাতা। তিনি কেন হাম্বলি হবেন? তিনি তো হাম্বলি মযহাবের অনুমোদনদাতা। এত দূরে না গিয়ে আমরা একটু কাছে এসে বোঝার চেষ্টা করি। মসজিদে যখন নামাজের আজান হয়, সমস্ত মুসল্লিরাই আজান দেয় না একজন? তার পরিচয় কি? মুয়াজ্জিন। জমাত যখন শুরু হয় সবাই ইমামতি করে না একজন? তার পরিচয় কি? ইমাম। আর যারা তার পিছনে নামাজে শরীক হয় তাদের পরিচয় কি? তাহলে আপনাদের পাশের মসজিদের এক বেলা নামাজের জমাতে যারা নামাজ পড়ল সকলের একই পরিচয় না একজনের পরিচয় ইমাম, একজনের পরিচয় মুয়াজ্জিন, এক দলের পরিচয় মুক্তাদি। এখন যদি কোনো গণ্ড মূর্খ জিজ্ঞাসা করে রাসূল মুয়াজ্জিন ছিলেন না মুক্তাদি ছিলেন, এ যেই রকমের বলদ, ঠিক তেমনি ভাবে কোন গোয়ারে যদি প্রশ্ন করে রাসূল হানাফি ছিলেন না শাফি ছিলেন, সে ওই রকমের দড়ি ছিলা বলদ।
আপনারা বলুন তো, রসুল মুয়াজ্জিন ছিলেন না মুক্তাদি ছিলেন? না সারা দুনিয়ার সমস্ত মুয়াজ্জিনের অনুমোদন দাতা ছিলেন? রসুল মুক্তাদি ছিলেন না কিয়ামত পর্যন্ত সকল মুক্তাদির অনুমোদন দাতা ছিলেন? কাজেই রসুল মুয়াজ্জিন ছিলেন না মুক্তাদি ছিলেন? এই প্রশ্ন যেমন গোয়ারের কাজ, ঠিক তেমনি ভাবে রসুল হানাফি ছিলেন না শাফি ছিলেন, এই প্রশ্ন করাও গন্ড মূর্খের কাজ, গোয়ারের কাজ, দড়ি ছিল বড়দের কাজ।